মুসলিম ভোটাররা যেখানে মেজরিটি, সেই জায়গাগুলার সার্ভে রিপোর্ট কি বলছে এটা আমি করিয়ে
উনি যা বলেছেন ওনার ব্যক্তিগত কথাবার্তা বলেছেন, এ ধরনের কোনো কথা দল অনুমোদন করে না।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে নিজের উদ্যোগে মুর্শিদাবাদ সহ রাজ্যের উননব্বইটি বিধানসভা আসন সার্ভে করাচ্ছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir. তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই সবকটি আসনেই ভোটের ফলাফলের নির্ণায়ক ভূমিকা নেন মুসলিমরা।
একটা বিশেষ কোম্পানির কিছু ব্যক্তিকে দিয়ে এই মুসলিম অধ্যুষিত মুসলিম ভোটাররা যেখানে মেজরিটি, সেই জায়গাগুলার সার্ভে রিপোর্ট কি বলছে এটা আমি করিয়ে, নেত্রী তো নেত্রীর মতো করবেই, আইপ্যাক আইপ্যাকের মতো করছে, আমি এটা স্পেশালভাবে করে এই রিপোর্ট আমি আমাদের মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেব, সেটা সেপ্টেম্বর মাসে। সেই মুসলিম এলাকায় কার কত বেশি জনসমর্থন, তারা কি বলতে চাইছে, প্রার্থী নির্ণয়ের ক্ষেত্রে কার কোথায় সমস্যা আছে, কাকে মানুষ চাইছে, এটা মূলত যাচাই করার জন্যই কিন্তু আমি এটা।
হুমায়ুনের এই সিদ্ধান্তকে ব্যক্তিগত বলে দূরত্ব তৈরি করেছে তৃণমূল।
উনি যা বলেছেন ওনার ব্যক্তিগত কথাবার্তা বলেছেন, এ ধরনের কোনো কথা দল অনুমোদন করে না। গোটা বিষয়টা দলের সিনিয়র নেতৃত্ব নজর রাখছেন।
দলের বিধায়ক থেকে ব্লক সভাপতি কারোর মধ্যে কোনো সমন্বয় নেই বলেও অভিযোগ করেছেন হুমায়ুন।
তাহলে আমরা যদি মানুষের সঙ্গে সমন্বয় না রাখতে পারি, এমএলএ এমএলএর সঙ্গে সমন্বয় নাই, একটা এমএলএর সঙ্গে ব্লক সভাপতিদের কথাবার্তা নেই, সেটা একাধিক জায়গায়। আমরা চেয়েছি যে যারা যাদের জনভিত্তি থাকবে, যাদের জনগণের সমর্থন থাকবে, সেই ভোটে লড়বে। তাদের কমন কি চাহিদা, তাদের নিজের নিজের এলাকার প্রার্থী পছন্দ কি না, তার মার্কস কত, যদি পছন্দ হয় সে কত পার্সেন্ট মার্ক পাচ্ছে, বা যদি তার বিরুদ্ধে যায় তাহলে কত পার্সেন্ট ভোটার তার বিরুদ্ধে যাচ্ছে, এটা যাচাই করার জন্যই আমি এটা সিদ্ধান্ত নিয়েছি।
হুমায়ুনের সার্ভের কথা প্রকাশ্যে আসতে তীব্র কটাক্ষ করেছে বিরোধীরা।
এই তৃণমূল কংগ্রেসকে ডোবানোর জন্য এই তিনটি নামই যথেষ্ট। এ ববি হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী আর Humayun Kabir, এদের মতো নেতারাই তৃণমূল কংগ্রেসকে ডোবাবে।
হুমায়ুন কবিরের একাধিক মন্তব্য এর আগে বহুবার তৃণমূলের অস্বস্তি বাড়িয়েছে। শোকজ নোটিশও পেয়েছেন তিনি। তাও হুমায়ুন আছেন হুমায়ুনেই। ছাব্বিশের ভোটের আগে তার সার্ভের সিদ্ধান্ত আবার নতুন বিতর্ক তৈরি করেছে। রাজীব চৌধুরী, শিবাশিস মৌলিক ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।